মহিলারা কি লোম নাশক তৈল ব্যবহার করা যাবে কি? মানে লোম মানে শরীরের পশম, শরীরের পশম শুধুমাত্র গোপন অঙ্গ আর হচ্ছে যেটা বগলের নিচে ওঠে, আর ছেলেদের আর একটা সেটা হলো মোষ, যেটা মোষ তারা কাটবে আর মোষ ছাটবে আর দাড়িটাকে কি করবে, বড় করবে। এইগুলো ছাড়া আর কোনো জায়গার লোম ওঠানো যাবে না, পুরুষের জন্যও না, নারীর জন্যও না, কোনোভাবেই না। আর যদি আপনি কোন যে আমি এখানে একটা তেল দিয়ে ওঠাবো, লোশন দিয়ে ওঠাবো, উঠান। আপনি যদি বলেন আমি গোপন অঙ্গেরটা তেল দিয়ে লোশন দিয়ে উঠাবো, উঠান, আপনার ব্যাপার। কিন্তু উত্তম হচ্ছে কেচি দ্বারা কাটা, অথবা বগলেরটা উপড়িয়ে ফেলা আর গোপন অঙ্গেরটা কেচি দ্বারা কাটা, বা যে কোনো কিছু দিয়ে কেটে ফেলা। মেয়েদের মাথার চুলের আগা কাটা যাবে কিনা? যদি এলোপাতারে থাকে, অগোছালো থাকে, সে যদি একটু কাটতে চায়, এতে কোনো অসুবিধা নেই। মানুষ মারা যাওয়ার পর প্রথমে কি বলতে হয়? মানুষ মারা যাওয়ার পরে আবার আপনারা বিতর্কিত করবেন, তাই না? ইবনে তিরমিজির এক হাজার একুশ নম্বর হাদিস পড়বেন। কয় নম্বর হাদিস? যার এই প্রশ্নর দরকার সে তিরমিজির এক হাজার একুশ নম্বর হাদিস পড়ে নিজেই ফতোয়া দিয়ে। বিদাতিদের পিছনে সলাত না পড়ে বাড়িতে পড়া যাবে কি? বিদাতিদের পিছনে সলাত হবে যতক্ষণ পর্যন্ত সে মুসলিম আছে। কি আছে? মুসলিম। বিদাত করলে সে কিন্তু ইসলাম থেকে বের হয় না। তবে অবশ্যই যদি বিদাতটা বিদাতে আকবর হয়, বড় বিদাত হয়, যেমন কেউ বলতেছে যে নবী নূরের তৈরি, এটাও, অথবা যদি কোনো আমল বড় বিদাত করে, বড় ধরনের বিদাত হয়, যে বিদাত রাফিজিরা করেছে, শিয়ারা করেছে, খারেজিরা করেছে, মোতাজিলারা করেছে, এরকম বিদাত যদি হয় তাহলে তার পিছনে সালাত আদায় হবে না। কিন্তু এই যে বুকে হাত বাঁধে না, রফল দান করে না, তারপরে আমিন বলে না, তারপরে মুনাজাত করে, তারপরে মিলাদ পড়ে, এদের পিছনে সালাত আদায় জায়েজ, কোনো অসুবিধা নেই। সাহারি না খেয়ে সিয়াম রাখা যাবে কি? সাহারি খাবেন, সাহারি খাওয়া সুন্নাত, সাহারি খাওয়া জরুরি। সাহারি খেলে কল্যাণ প্রাপ্ত আপনি হতে পারবেন। তবে কোনো কারণে আপনি দেখলেন যে আমি নিয়ত করেছি রাত্রে যে আমি সিয়াম থাকবো, কিন্তু আমি ঘুমিয়ে গেছি, কোনো কারণে আমি ঘুম থেকে উঠলাম, এরপরে দেখলাম ফজরের আজান হয়ে গেছে আমার সালাতের সময়, তখন আর আপনাকে খেতে হবে না, না খেয়েই সিয়াম হবে। বুঝতে পেরেছেন? এই ক্ষেত্রে তাছাড়া আপনি খাবেন, না খেলে আপনি সুন্নাত তরককারী হবেন। মানে চৈতন্য থেকে, জাগ্রত থেকে যদি না খান তাহলে সুন্নাত তরককারী হবেন।
ইমামের পিছনে সূরা ফাতিহা পড়া কি জরুরি? জি। ইমামের পিছনে সূরা ফাতিহা না পড়লে সালাত হবে না। দলিল, লা সালাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব। যেই ব্যক্তি যেই ব্যক্তি মান মানটা কিন্তু ব্যাপক, যেই ব্যক্তি সালাতে সূরা ফাতিহা পড়ে নাই ওই ব্যক্তির সালাত হয় নাই। বুখারীর হাদিস, তাই না? সাতশো ছাপ্পান্ন নম্বর হাদিস। এবার যদি আপনি বলেন যে মান ব্যাপক কে বলেছে? আল্লাহ কি কইছে মান ব্যাপক? রাসূল কি কইছে মান ব্যাপক? তা আপনারা তো গ্রামারেই পড়ান যে মান ব্যাপক। আচ্ছা, আপনাদের কথাই বাদ দিলাম, আপনি তো চাচ্ছেন যে আল্লাহ বলছে কিনা, তাহলে আমি দলিল দিই, আল্লাহ বলছেন। দলিল, অমায়িতে রাসূলা ফাকাদ আতা আল্লাহ। অমান, এই যে অমান, অমান আছে না, মান আছে না? যেই ব্যক্তি রাসূলের আনুগত্য করলো ওই ব্যক্তি আল্লাহর আনুগত্য করলো। তাহলে মান যেই ব্যক্তি, আচ্ছা যেই ব্যক্তির অর্থ আপনারা কি বুঝলেন? সবাই না আলাদা আলাদা? সবাই। ওই যে হাদিসে এসেছে, মান আতাআনি দাখালাল জান্নাহ ওয়া মান আসানি ফাকাদ আবা। যেই ব্যক্তি আমার আনুগত্য করলো, যেই ব্যক্তি আমার আনুগত্য করলো ওই ব্যক্তিই জান্নাতে গেল। আচ্ছা, যেই ব্যক্তি বলতে আলাদা কোনো দল না সবাই? সবাই। ঠিক সূরা ফাতিহাও যেই ব্যক্তি সালাতে সূরা ফাতিহা পড়লো না ওই ব্যক্তিরই সালাত হলো না। তার মানে সূরা ফাতিহা পড়াটা কি জরুরি। তারাবি সালাত না পড়লে কি সিয়াম পালন করা যাবে? তারাবি এক জিনিস আর সিয়াম আর এক জিনিস। সিয়াম ফরজ আর তারাবি নফল সুন্নাত, বুঝতে পেরেছেন? সিয়াম কি ফরজ, নফল সুন্নাত বললাম কেন? কোন কোন ইমাম বলেছে সুন্নাত, কোন কোন ইমাম বলেছে নফল। তা আমি দুটা বললাম। নফল একটা সালাত, এটা যদি আপনি না পড়েন আপনার কোনো গুনাহ হবে না। তবে যদি আপনি কল্যাণ চান, নেকি চান, তাহলে অবশ্যই আপনি পড়বেন। সিয়াম আলাদা আর কিয়াম আলাদা, সালাত আলাদা, সিয়াম আলাদা। সিয়াম ইচ্ছা করে ছাড়লে আপনার ঈমান চলে যেতে পারে, এই জন্য সিয়ামটা ফরজ আর কিয়ামটা নফল। তার মানে কিয়াম ছাড়লে সিয়ামের কোনো ক্ষতি হয় না। আর যদি আপনি ফরজ সালাত না পড়েন তা নাই কিন্তু হবে না। যে আমি পাঁচ ওয়াক্ত বললাম না, খালি রোজা থাকলাম, তাহলে কিন্তু আপনার আর সিয়াম হবে না। বুঝতে পেরেছেন? আপনাকে ফরজ সালাত পাঁচ ওয়াক্ত আদায় করতে হবে। কোনো কারণে যদি ফরজ সিয়াম কাজা হয়, করণীয় কি? তাহলে পরবর্তীতে ওই সিয়ামটা আপনি আদায় করে দেবেন। কবরের চারপাশে খেজুর গাছের ডাল পুঁতে দেওয়া যাবে কি? জি না, যাবে না। আপনি যদি বলেন যে আল্লাহর নবী দিলেন, তা আল্লাহর নবী কবরের আযাব দেখছে তাই দিছেন। আপনি যদি কবরের আযাব দেখেন তা নাই দিয়েন, বুঝেন নাই? চার রাকাত ফরজ নামাজে শেষের দুই রাকাতে সূরা ফাতিহার পরে ভুলে অন্য সূরা পড়ে ফেললে সাহসেজদা দিতে হবে কি? জি না, দিতে হবে না।
লাশ কবরে নামিয়ে গোলাপ জল পানি ছেটানো যাবে কি? সুগন্ধি মাখানো, এটাতে কোনো অসুবিধা নেই, তবে এটাকে উত্তম মনে করলে বিদাত হবে। শেখ আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ সাহেব এক প্রশ্ন উত্তরে বলে, মাইয়াতকে কবরে রাখার সময় পুরো শরীর কেবলামুখী করে রাখতে হবে, এটা নিয়ে ইখতিলাফ আছে। ঈদের সালাত ছয় তাকবীর না বারো তাকবীর, বিস্তারিত জানাবেন কোরআন ও হাদিস দ্বারা। বিস্তারিত জানানোর সময় আমার কাছে নেই, আমি হানাফি মানুষ তো, তো আমি ছয় তাকবীরেরও হাদিস পড়েছি, বারো তাকবীরেরও হাদিস পড়েছি। তবে আমি দেখি ছয় তাকবীরের হাদিসকে আলবানী রহিমাহুল্লাহ সহি বলেছেন, তবে বারো তাকবীরের হাদিস সহি বেশি বুখারীতে এসেছে, মুসলিমে এসেছে, অন্যান্য কিতাবে এসেছে, এজন্য আমরা বারো তাকবীর পড়ি, এটাই উত্তম। মক্কা মদিনায়ও তাই হয়। ওযুর শুরুতে বিসমিল্লাহির রহমান রহিম বলা যাবে? জি না, বিসমিল্লাহির রহমান রহিম বললে বিদাত হবে। কেন? হাদিসে এসেছে তোমরা যখন ওযু করবে তখন বিসমিল্লাহ বলবে। ওযুর শুরু করলে কি বলতে হবে? বিসমিল্লাহ। কোরআন যখন তেলাওয়াত করবেন তখন আপনি বলবেন বিসমিল্লাহির রহমানির রহিম, কোরআন তেলাওয়াতের সময়। এছাড়া যা কিছু আছে, যেমন মনে করেন বোতল খোলা বিসমিল্লাহ, যেমন মনে করেন দরজা খোলা বিসমিল্লাহ, যেমন মনে করেন কোনো কিছু খোলা বিসমিল্লাহ, যেমন কোনো কিছু মানে আপনি যাই করবেন সবগুলোতেই বিসমিল্লাহ। শুধুমাত্র কোরআন তেলাওয়াতের সময় বিসমিল্লাহির রহমানির রহিম পুরোটা, এছাড়া সমস্ত কাজের উত্তম কাজের শুরুতে বিসমিল্লাহ। রুকু পেলে রাকাত হিসেবে গণ্য হবে কি না? রুকু পেলে রাকাত হবে। আপনি যদি বলেন দলিল, অনেক দলিল আছে। যেমন একটা লোক মানে এসে দেখলো যে সালাত শুরু হয়ে গেছে, এই জন্য লোকটা ওই দূর থেকেই রুকু করলো, রুকু করে জামাতের সাথে শামিল হলো। শোনেন নাই হাদিস? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল, এই তুমি এই কাজ করলা কেন? তুমি আর এই কাজ করবা না, তুমি ধীরে সুস্থে আসবা, যতটুকু পাবা ততটুকু পড়বা, যতটুকু সেরে যাবে ততটুকু তুমি একা আদায় করে নিবা। তা আল্লাহর নবী তো বললো না যে তুমি যে রুকুটা পেলে তোমার তো সালাত হয় নাই, তাই আর এক রাকাত বেশি করে পড়ো। এবার ওই যে বিন বাজ রহিমাহুল্লাহকে একজন প্রশ্ন করেছিলেন যে অনেকেই তো আপনি রাসূল বলেছেন যে সূরা ফাতিহা ছাড়া সালাত হয় না, আর আপনারা বলেন রুকু বেলে রাকাত হয়, ব্যাপারটা কি? তখন উনি বললেন যেই নবী বলেছেন সূরা ফাতিহা ছাড়া সালাত হয় না, ওই নবী বলেছেন রুকু বেলে রাকাত হয়, তা আমি কি করব? সূরা ফাতিহার জায়গায় সূরা ফাতিহা না পড়লে সালাত হবে না, বুঝছেন? হাত ধোয়া কি? ওযুর সময় হাত ধোয়া কি? কোন পর্যন্ত হাত ধোয়া কি ফরজ? হাত নাই, ফরজ আদায় করেন।
হাত নাই তো কি করবেন? আরে হাতই তো নাই, তা আমি ফরজ আদায় কেমনে করব? তা আপনার তো কিরাতের জায়গাই না। আপনি কিরাতের জায়গায় যদি সূরা ফাতিহা না পড়েন সালাত হবে না। কিন্তু যেহেতু রুকু পেয়ে গেছেন, আপনি দাঁড়ানোটা পাননি, তাহলে আপনার সালাত হয়ে যাবে। এটা নিয়েও ইখতিলাফ আছে আমাদের দেশে। ইব্রাহিম আলাইহিস সালামকে জাতির পিতা বলা যাবে কি? এটা নিয়ে ইখতিলাফ আছে। ওযু ছাড়া কোরআন স্পর্শ করা যাবে কি না? ওযু ছাড়া কোরআন স্পর্শ করা যাবে। আরেকটা মত আছে যে অপবিত্ররা যেন কোরআনকে স্পর্শ না করে। এর দ্বারা যারা নাপাক, যারা কি নাপাক, এবং যারা মুশরিক, মুশরিকরাও তো নাপাক, তাই না? মুশরিকরা নাজাস, ওরা নাপাক, তো ওরা ধরতে পারবে না, এটা একটা মত। নাপাক যারা তারা ধরতে পারবে না, তবে ওযু নাই এই কারণে কোরআন স্পর্শ করতে পারবে না, কথা ঠিক নয়। ওযু ছাড়াও কোরআন স্পর্শ করতে পারবে। সঠিক কথা হলো ওযু ছাড়াও কোরআন স্পষ্ট স্পর্শ করতে পারবে, তবে নাপাকি অবস্থায়, হায়েজ অবস্থায় স্পর্শ করতে পারবে না। বুঝতে পেরেছেন? ফরজ গোসল স্পর্শ করতে পারবে না। বেতের সালাতে রুকুর আগে হাত তুলে দোয়া কুনুত পড়া যাবে কিনা? রুকুর রুকুর আগেও পড়া যাবে, রুকুর পরেও পড়া যাবে, উভয়টাই সুন্নাত। জিনা থেকে বাঁচার উপায়, জিনা থেকে বাঁচার উপায় কি? জিনা থেকে সবচেয়ে বড় বাঁচার উপায় হচ্ছে ইত্তাকিল্লাহ, আল্লাহর ভয়। বলেন তো কার ভয়? আল্লাহর ভয়। আপনি সবসময় ব্যস্ত থাকবেন, সবসময় যে কোনো একটা কাজের মধ্যে থাকবেন, সবসময় জিকির করবেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, যে কোনো একটা জিকির করতে থাকবেন। কেন? আপনি যখন গ্যাপ দিবেন তখন শয়তান আসবে, আপনাকে সে খোঁচাবে, এটা কর, ওটা কর, সেটা কর। এই জন্য আপনি সবসময় আল্লাহর সাথে কানেক্ট থাকার চেষ্টা করবেন। কার সাথে? আল্লাহর সাথে। জিকির আজকার করবেন, ইবাদত করবেন, কোরআন তেলাওয়াত করবেন, কোরআন শুনবেন, আর আল্লাহকে ভয় করবেন। আপনার ভিতরে যখন আল্লাহর ভয় এসে যাবে তখন আপনার দ্বারা আর কোনো পাপই হবে না। সাত ভাগে কোরবানি দেওয়া যাবে কি? দেন। হুজুরকে দিয়ে জোর করে বিদাত করে নিলে হুজুরের করণীয় কি? হুজুরের করণীয় ওটা না করা। আর হুজুরের আর একটা করণীয়, আসসালামু আলাইকুম, আমি আপনার চাকরি করব না। কেন? রিজিকের দায়িত্ব কার? জোরে বলেন, রিজিকের দায়িত্ব কার? আপনি যদি ভাবেন যে আমার এই মসজিদে চাকরি না করলে আমি আর চাকরি পাবো না, তাহলে আপনার যে রব রিজিকের মালিক, এই বিশ্বাসটা আপনার নাই। এই ক্ষেত্রে আপনি দুর্বলতায়, আপনার ইমান ভাঙার সম্ভাবনা রয়ে গেছে। এই জন্য আপনি অবশ্যই বিদাত ত্যাগ করবেন, প্রয়োজন হলে চাকরি ছাড়বেন, আল্লাহ আপনাকে উত্তম ব্যবস্থা করে দিবেন। আমি দোয়া করি আপনার যদি দশ হাজার টাকার বেতন হয় তাহলে ওই চাকরি ছেড়ে দিবেন, আল্লাহ যেন আপনাকে বিশ হাজার টাকার বেতন দেয়।
বুঝতে পারেন নাই? কিন্তু বিদাতের সাথে কখনো আপোষ করবেন না। বিবাহ কি ছেলে ও মেয়ের কাছে পড়াতে হবে? হুজুরকে দিয়ে জোর করে বিদাত করে নিলে হুজুরের করণীয় কি? এখানে দুটা প্রশ্ন। একটা হলো বিবাহ কি ছেলে ও মেয়ের কাছে পড়াতে হবে? না, মেয়ের কাছে বিবাহ পড়াতে হবে না। মেয়ের কাছ থেকে অনুমতি নিবে। মেয়ের কাছ থেকে কি নেবে? অনুমতি। বাপ উত্তম হচ্ছে বাপ পড়াবে। বাপ যদি না থাকে চাচা, চাচা নাই বড় ভাই, দাদা, কিন্তু মেয়ে বিয়ে দিতে পারবে না। তো মেয়ের কাছ থেকে বাপ অনুমতি নিয়ে ছেলের কাছে যাবে এবং ছেলের কাছে আর্জি পেশ করবে। তখন ছেলে আলহামদুলিল্লাহ কবুল বলবে যে আমি গ্রহণ করলাম। একবার বললে বিয়ে হয়ে যায়, তিনবার আমাদের দেশে চলে, তিনবার বলুক এতে অসুবিধা নাই। তাহলে মেয়ের কাছে গিয়ে পড়াতে হবে না, মেয়ের কাছ থেকে অনুমতি নিয়ে শুধু ছেলের কাছে পড়ালেই হবে। আর এটাই সুন্নাত পদ্ধতি।